শুনছেন বিমল মিত্রের লেখা 20 মিনিটের গল্প। আজ হবে চতুর্থ পর্ব। এবার ইঙ্গিতটা বুঝতে পারলুম। সেই 500 টাকার বান্ডিলটা ঠাকুর সাহেবের দিকে এগিয়ে দিয়ে বললাম, ঠাকুর সাহেব, ছেদিলাল এই টাকাটা আপনার কাছে আমার হাত দিয়ে পাঠিয়েছে, বলেছে বাবাকে এটা দিয়ে দেবেন। টাকা? হ্যাঁ, মাইনে থেকে বাঁচিয়ে বাঁচিয়ে এই 500 টাকা আপনাকে পাঠিয়েছে। বুড়োর মুখখানা এবার দেখবার মতো হয়ে উঠল। টাকাটা হাত পেতে নিয়ে ছোট ছেলের মতো how how করে কেঁদে উঠল। ছেদিলাল টাকা পাঠিয়েছে, ছেদিলাল টাকা পাঠিয়েছে। বুড়োর কান্না শুনে দু একজন প্যাসেঞ্জার আশেপাশে জড়ো হচ্ছিল। কত টাকা আছে এতে? বললাম 500। টাকার অঙ্কটা শুনে বুড়ো যেন আর সামলাতে পারলে না। বললে, এত টাকা আমার কী হবে বাবুজি? আমার তো টাকার দরকার নেই, ছেদিলালই আমার টাকা, ছেদিলালই আমার মোহর। এ টাকা আমি নেব না, আপনি ছেদিলালকে দিয়ে দেবেন। তার কত দরকার? দরবালাল বললে, আপনি টাকা নিন বাবা, সে কত ভালোবেসে আপনাকে দিয়েছে, আপনি টাকা ফিরিয়ে দিলে সে রাগ করবে। রাগ করবে? তবে আমি ফিরিয়ে দেব না। তারপর আবার কি যেন ভাবতে লাগলো ঠাকুর সাহেব। বললে, কিন্তু ছেদিলাল মাইনে পায় কত মুখার্জি সাহেব? আমার মুখ দিয়ে হঠাৎ বেরিয়ে গেল 70 টাকা। শিব 70 টাকা? 70 টাকা কী করে চলবে তার মুখার্জি সাহেব? আমি 200 টাকা নিচ্ছি, এই বাকি টাকাটা তাকে দিয়ে দেবেন। বলবেন যেন ভালো ভালো জিনিস খায়, দুধ খেলে শরীর ভালো থাকে। এই টাকা দিয়ে তাকে দুধ খেতে বলবেন, ঘি খেতে বলবেন, মাখন খেতে বলবেন। বাবুজি, আমার দরকার নেই, আমি তো দুদিন বাদে মারা যাব, আমি এ টাকা নিয়ে কী করব। তার এখন জোয়ান বয়স, সে এখন পেট ভরে ভালো ভালো চিজ খাক। নিন বাবুজি, 300 টাকা তাকে দিয়ে দেবেন বলে 300 টাকা আমার হাতে গুঁজে দিলে। আমি নিচ্ছিলাম না, কিন্তু দরবালাল বললে, নিন না মুখার্জি সাহেব, নিন না, বাবা দিচ্ছেন, নিন না। বলবেন আমাদের টাকার দরকার নেই, সে আচ্ছা থাকলে আমরা খুশি হব। ওদিকে হঠাৎ ঘন্টা বেজে উঠল, এবার ট্রেন ছেড়ে দেবে। আচ্ছা, রাম রাম মুখার্জি সাহেব, রাম রাম। ট্রেনটা ছেড়ে দেবে একটু পরেই। ইঞ্জিন থেকে হুইসেলের শব্দ হলো। দেখলাম দরবালাল বাবাকে নিয়ে প্ল্যাটফর্মে ধুলোর উপর দিয়ে মুসাফিরখানার দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু আমাকে যে 300 টাকা দিয়ে গেল সেটার কী হবে? টাকাটা তখনও আমার মুঠোর মধ্যে ধরা হয়ে রয়েছে। কার টাকা, কে দিলে, কাকে দেবো কিছুই ঠিক করতে পারলাম না। এ টাকা আমি বা নেবো কেন? কোথাকার লোক আমি? ঘটনাচক্রে এসে পড়েছিলাম এই ইটারসি স্টেশনে, আবার কোথায় চলে যাব? আর কোথায় 3 ক্রোশ দূরে পিপারিয়া, সেখানকার ঠাকুর সাহেব আর তার ছেলে দরবালাল, আর কোথায় বা তার ছোট ছেলে ছেদিলাল। জীবনে কখনো ওদের নামও শুনিনি, দেখিনি, ওদের সঙ্গে কথা বলিনি, কখনো দেখবও না হয়তো ভবিষ্যতে। কিন্তু হঠাৎ 20 মিনিটের স্টপেজে এসে কত বড় একটা নাটকের সাক্ষী হয়ে রইলাম। খাঁটি মিথ্যে কথা বললাম। এও যেন এক পরমাশ্চর্য ঘটনা। ট্রেনটা চলতে আরম্ভ করেছিল। হঠাৎ দরবারওয়ালা দৌড়তে দৌড়তে এসে আমার কামরায় উঠল। বললে, আপনাকে অনেক ধন্যবাদ মাতাজি, বাবুজি, আপনি ওসব কথা না বললে বাবা মারা যেতেন।
টাকাটা আমার হাতেই ছিল, তার দিকে সেটা এগিয়ে দিয়ে বললাম, নাও, এটা নাও। আমি ভাবছিলাম টাকা নিয়ে কী করব। দরবারিলাল টাকাটা নিতে এসেছিল বুঝতে পারলাম। তারপর সেটা ট্যাকে গুঁজে দরজা খুলে গাড়ি থেকে নামতে যাচ্ছিল। বললাম, তোমার ছোট ভাই এখন কোথায় আছে দরবারিলাল? দরবারিলাল মুখ ফিরিয়ে বললে, ছেদিলাল তো নেই হুজুর, সে মারা গেছে, 7 সাল আগে মারা গেছে। আমার মাথায় যেন বজ্রাঘাত হলো। একটা আওরাতকে খুন করার জন্য তার ফাঁসি হয়ে গেছে। বাবাকে সেসব কথা বলিনি, তাকে 7 সাল ধরে সে কথা চেপে রেখেছি। তাকে খুশি রাখবার জন্য বলেছি ছেদিলাল বাড়ি থেকে পালিয়ে গেছে, পালিয়ে গিয়ে কলকাতায় চাকরি করছে। কিন্তু বাবা আজকাল ছেদিলালকে দেখবার জন্য ভারী ছটফট করে, তাই মাঝে মাঝে জাল চিঠি পড়িয়ে শোনায়। এর আগে একটা জাল চিঠি শুনিয়েছিলাম, তাতে লেখা ছিল যে মুখার্জি সাহেবের হাত দিয়ে টাকা পাঠাচ্ছে ছেদিলাল। আজ আপনি ভাগ্যিস ছিলেন ট্রেনে, তাই বাবাকে একটু শান্তি দিতে পারলাম। আচ্ছা, রাম রাম বলে চলন্ত ট্রেন থেকে দরবারলাল প্ল্যাটফর্মের উপর লাফিয়ে পড়ল। প্যাসেঞ্জার ট্রেনটা তখন খুব জোরে চলতে আরম্ভ করেছে। শেষ হলো গল্প, বিমল মিত্রের 20 মিনিটের গল্প। আজ ছিল চতুর্থ পর্ব, শেষ পর্ব। গল্প শেষ করলাম। আবার পরের দিন আবার নতুন গল্প শুরু করব। এরকম পর্ব ভাগ করে করে কিছু কিছু গল্প আমি পাঠ করি এবং ভিডিও আপলোড করি। কেমন লাগলো অবশ্যই জানবেন, জানাবেন। গল্প পাঠে মৌমিতা পাল। নমস্কার।